আমাদের কিন্তু নতুন কালেকশন চলে আসছে, মাত্র ষোলো হাজার টাকায় ল্যাপটপ কিনতে পারবেন আপনি laptop source থেকে। অ্যাসুসের চমৎকার একটা প্রোডাক্ট অ্যাসুস মিনি টুয়েলভ। এটাতে প্রসেসর হচ্ছে ইন্টেলের পেন্টিয়াম সিলভার প্রসেসর, মেমোরি আছে চার জিবি, এসএসডি আছে একশো আঠাশ জিবি। সো এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে একদম বেসিক প্রোডাক্ট হিসেবে পারচেস করতে পারবেন, স্টার্টিং প্রোডাক্ট। প্রাইসটা করেছি মাত্র ষোলো হাজার টাকা। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আরেকটু যদি বাজেট বাড়ান তাহলে আপনি পাবেন চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে লেনোভোর IdeaPad S three four zero model, ইন্টেলের সেলেরনের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটি আসছে আমাদের কাছে। মেমোরি আছে ষোলো জিবি, এসএসডি আছে পাঁচশো বারো জিবি। দারুণ একটা কনফিগারেশন, প্রাইস করেছি আমরা মাত্র বাইশ হাজার টাকা। পাশাপাশি two G B dedicated graphics card সহ যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, এইচপি এলিটবুকের seven forty five G six আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে, কারণ এটাতে দুই জিবি গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে, রাইজেন প্রসেসর আছে, প্লাস হচ্ছে মেমোরি আট জিবি, স্টোরেজ দুশো ছাপ্পান্ন জিবি, অ্যান্ড বিল্ড কোয়ালিটি কিন্তু হেভি শক্তপোক্ত প্রোডাক্ট, মেটালিক বিল্ড যেহেতু। এটার প্রাইসটা করেছি আমরা মাত্র একত্রিশ হাজার টাকা। ফিফটিন ইঞ্চের ডিসপ্লে যারা পছন্দ করেন মাত্র একত্রিশ হাজার টাকায় Core i five eight generation processor, memory আছে eight G B, storage two fifty six G B, fifteen point six inch display, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে, made in Tokyo Japanese product. এটার প্রাইসটা করেছি আমরা মাত্র একত্রিশ হাজার টাকা। এলিট বুকের আমরা যদি ল্যাপটপ আপনাদেরকে দেখাই, G seven, G eight, G nine সব ধরনের মডেলই পাবেন। এটা হচ্ছে এলিট বুকের জি এইট, রাইজেন প্রসেসর দিয়ে আপনি নিচ্ছেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি উনচল্লিশ হাজার টাকা। ইন্টেল প্রসেসর দিয়ে পাচ্ছেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি বিয়াল্লিশ হাজার টাকা। আপনি মার্কেটে জাস্ট মডেলগুলো সার্চ করলেই কিন্তু গুগলের প্রাইসগুলো দেখতে পাবেন। আমাদের প্রাইসগুলো একদম cheap price. Lenovo ThinkPad T fourteen, I ফাইভের টেন জেনারেশনের একটা প্রসেসর, মেমোরি আছে ষোলো জিবি, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি, ফ্রিল্যান্সিং হবে, স্টুডেন্ট যারা আছেন সব ধরনের সফটওয়্যারগুলো আপনি ইউজ করতে পারবেন। যারা বিজনেস করছেন আপনারা চাইলেও কিন্তু এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন। প্রাইস করেছি আমরা মাত্র চৌত্রিশ হাজার টাকা। পাশাপাশি নতুন ল্যাপটপ কিনতে পাবেন আপনি মাত্র তিরিশ হাজার টাকায়। লেনোভোর IdeaPad Ryzen three five thousand সিরিজের একটি প্রসেসর, মেমোরি আছে চার জিবি, এসএসডি আছে একশো আঠাশ জিবি, একদম নতুন ব্লু কালারের উইথ বক্স জেনুইন চার্জার। প্রাইসটা করেছি আমরা মাত্র তিরিশ হাজার টাকা। এলিট বুকের জি নাইন জি টেন দুইটা মডেলই অ্যাভেলেবেল। জি নাইনের প্রাইস ষাট হাজার টাকা, I five twelve generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। জি টেন পাবেন আপনি রাইজেন ফাইভ প্রো, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষাট হাজার টাকা। আপনার যেইটা ভালো লাগে সেটাই আমাদের কাছ থেকে কিন্তু কালেক্ট করতে পারেন। একটু প্রিমিয়াম সিরিজের প্রোডাক্ট দেখাই। এটা touch screen plus two in one convertible, Intel Core i five twelve generation, memory আছে আট জিবি, এসএসডি আছে পাঁচশো বারো G B, thirteen inch display. Regular display price আটষট্টি হাজার টাকা, ওলেড ডিসপ্লে প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আপনার যেইটা পছন্দ সেইটাই কিন্তু নিতে পারবেন। মাইক্রোসফটের কালেকশন আছে একদম চিপ প্রাইসে আমাদের কাছে মাইক্রোসফট পাবেন আপনি। মাইক্রোসফট সারফেসের Pro six, Intel Core i seven eight generation processor, detach করে ল্যাপটপটি ইউজ করা যাবে, ডিটাচেবল। এটা ল্যাপটপ প্লাস ট্যাবলেট দুইভাবেই ব্যবহার করা যাবে। এটার প্রাইস করেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। I seven eight generation, আট জিবি মেমোরি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। পাশাপাশি যারা বড় মনিটরের ল্যাপটপ খুঁজছেন, একটু ভালো কনফিগারেশন, ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক্স রিলেটেড সব ধরনের সফটওয়্যার ইউজ করবেন, তাদের জন্য হচ্ছে ষোলো ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্যাভিলিয়ন ষোলো প্লাস, I ফাইভের থার্টিন জেনারেশন, ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লেতে রিফ্রেশ রেট থাকছে, মেমোরি ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি। এটা এইচ প্রসেসর দিয়ে দারুণ একটা কনফিগারেশন, প্রাইস করেছি আমরা মাত্র আটাত্তর হাজার টাকা। পাশাপাশি ওপেন বক্স ল্যাপটপের হিউজ কালেকশন আছে। আপনি আমাদের ইন্ডিভিজুয়াল পোস্ট অথবা ভিডিওগুলো একটু চেক আউট করে নিতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু পর্যাপ্ত স্টক আছে প্রোডাক্টের। যারা ল্যাপটপগুলো পারচেস করতে চাচ্ছেন, সরাসরি শপ ভিজিট করতে পারেন অথবা চাইলে আপনি অনলাইন অর্ডারটাও কিন্তু সম্পূর্ণ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অনলাইন অর্ডারটি কনফার্ম করতে পারেন। শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।